হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। আজকে দেখাবো দুটো dot bar view light, four K মেশিনের যে ভিউ লাইট, এটা ডেলিভারি হবে Goa যাবে কুরিয়ারের মাধ্যমে। আজকের ভিডিওটা বেশি বড় করব নি, আজকে শুধু বোঝানোর জন্য। যে মালটা নিচ্ছ সে যদি দেখো ভিডিওটা, এই যে লাল কালো দুটো তার রয়েছে, এগুলো বারো ভোল্ট দিতে হবে, কালোটা মাইনাস লালটা প্লাস, আর সবুজ আর ব্লু যে নীল তারটা রয়েছে যেটা, ওটা ইনপুট সাউন্ড, সবুজটা প্লাস আর ব্লু যে নীলটা রয়েছে এটা গ্রাউন্ড। এবং এখানে যে সবুজ দুটো তার রয়েছে, এটা দিলে তোমার ভিউ লাইটটা ডট বার কাজ করবে। এগুলো এই দুটো তার রয়েছে যে। আরও এরকম যদি ভিউ লাইট কারো লাগে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বরে। আরও দুটো ভিউ লাইট তৈরি হয়েছে, এগুলো অ্যাম্পলিফায়ার লাগানোর জন্য। চলো এর ভিডিওটা সাউন্ড টেস্ট দিচ্ছি, সাউন্ডের সাথে কেমন খেলছে সেটা কমেন্ট করে বলবে। এরকম যদি dot bar view light কারো লাগে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।